আরে আমার কেক আমারই মুখে লেগে গেল। এবার আমি সবাইকে খাওয়াবো।
আমার গায়ে লাগিয়ে দিচ্ছিস কেন?
Ready steady go. Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি।
আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে কি রাধে প্রেয়সীর জন্মদিন, আর রাধে প্রেয়সীরা সাজতে গেছে, আর আমরা এখন ওদের জন্মদিনের জন্য ডেকোরেশন করব।
আমাদের রাধে প্রেয়সীর জন্মদিন,
ওদের অনেকগুলো বন্ধু বান্ধব আসবে তো। তো চলো বন্ধুরা, আমরা এখন ডেকোরেশনের কাজ স্টার্ট করে ফেলি, আর তোমাদেরকেও নেমন্তন্ন থাকলো, তাই তো বেশি?
সবাই আসবে কিন্তু। আর হ্যাঁ, কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে লিখে দিও,
রাধে প্রেয়সীর নামটাও লিখে দিও, আর তোমরা কোথা থেকে বলছো সেটাও লিখে দিও। তো চলো বন্ধুরা, এখন আমরা স্টার্ট করে ফেলি।
পুরো ভিডিওটা দেখবে, আজকে খুব মজা হবে।
তো বন্ধুরা, এইখানে আমাদের রাধে প্রেয়সীর বার্থডেটা সেলিব্রেশন হবে। তো এইখানে সেটআপটা আমরা এইটু শুরু করে দিয়েছি, মানে থার্মোকলগুলো লাগিয়ে দিয়েছি, এখন শুধু ডেকোরেশন করতে হবে। তো চলো আমরা কিভাবে ডেকোরেশন করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এইগুলো দিয়ে এখন আমরা রাধে প্রেয়সীর জন্মদিনের ডেকোরেশন করব। এই দেখো কত কিউট না এগুলো, এই কিউটি এই স্মাইলগুলো দিয়ে এইভাবে লাগিয়ে ডেকোরেশনগুলো আমরা কমপ্লিট করব। তো চলো আমরা এখন স্টার্ট করি। আমাদের এর জন্য লাগবে এই বোথ সাইড টেপ আর কাইচি। তো বন্ধুরা, আমরা এখন এই স্মাইল স্মাইলিটা দিয়ে এখন ডেকোরেশনটা করব। এই যে পেছনে এই বোথ সাইড টেপ লাগিয়ে দিয়েছি আর এইভাবে লাগিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। এবার এইভাবে এই নীল কালারের স্মাইলটাও দিয়ে আমরা লাগিয়ে দেবো এরকম ভাবে। আরেকটা কই, তো আরেকটা দিয়েও আমরা এইভাবে লাগিয়ে দিলাম। আমার হাত যাচ্ছে না, চলে গেছে। তো চলো আমরা এখন আরেকটু কিছু করি। এবার এই ফুলগুলো দিয়ে এইভাবে মাঝখানে লাগিয়ে দেবো, তো সুন্দর লাগবে না? দেখো এইভাবে লাগাবো। তো বন্ধুরা, এখন আমরা এই ফ্লাওয়ার গুলো লাগিয়ে নেবো। পেছনের এই টেপটার আঠাটা লাগিয়ে নিই, লাগিয়ে নেবো যে খুলে নিই। তো এইভাবে আমরা এখন ফুলগুলো লাগিয়ে দেবো, সবকটা ফুল। তো বন্ধুরা, আমরা এই কিউট কিউট পুতুলগুলো বানিয়েছি দেখো পেপার দিয়ে। এখন আমরা এইগুলো দিয়েও ডেকোরেশন করব। আহ টেপের আঠাটা উঠছে না, মানে এই যে এইটা উঠছে না আঠা না। তো এই দেখো আমরা এখন এইভাবে লাগিয়ে দেবো, এটাও সেম।
আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি।
তোমাদের ডেকোরেশন কত দূর?
বলো বলো, দেখো আমরা রেডি হয়ে গেছি।
আমরা কত সুন্দর রেডি হয়ে এসেছি। তোমাদের ডেকোরেশন কত দূর? আমরা আর কত ওয়েট করব?
আমাদের বন্ধুদেরও বলে এসেছি আমরা।
তোরা চলে আসলি, আমাদের তো ডেকোরেশন কেবল শুরু।
তোরা রেডিও হয়ে গেলি?
হাই রে, নতুন জামা এখনই পরে চলে আসলো,
সবাই দেখে ফেলবে, পুরনো হয়ে যাবে।
এখন তো তোদের জামা পুরনো হয়ে গেল। চল আয়, হাত লাগা, তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা একসাথে ডেকোরেশন করি। তো বন্ধুরা এই হ্যাপি বার্থডে ট্যাগগুলো আমি নিজে বানিয়েছি। তো চলো এখন এগুলো এখন মানে লাগাবো এইভাবে। ফার্স্টে তো পিটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমরা রাধে প্রেয়সীর ফটোটাও লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে না? তো এখন এই ফুলগুলো দিয়ে মাঝখানে এইভাবে লাগিয়ে দেবো, দেখি কেমন লাগে, সুন্দরই লাগবে। এইভাবে একটা লাগিয়ে দিই। তো বন্ধুরা আমরা এখন বেলুন ফুলে নেবো। আমাদের ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু বেলুনের অপেক্ষা। এখন এই বেলুনটা আমি ফুলিয়ে নেবো।
এই।
কষ্ট হয়ে গেছে। তো এখন এই দেখো বন্ধুরা আমাদের কাছে একটা বেলুন, এখন দেখো চুটকি মারবো আর অনেকগুলো চলে আসবে। তো বন্ধুরা তোমরা দেখলাম আমি একটা বেলুন ফুলিয়েছি, দেখো মুখ দিয়ে। এখন আমি চুটকি মারা বেলুন ফোলাবো, মানে আমি চুটকি মারবো আর এক গাদা বেলুন চলে আসবে। তো দেখো একটা বেলুন আসলো, এইবার আরেকটা, আবার বেলুন সব উড়ে যাবে। এখন চলো বন্ধুরা আমরা এই বেলুন দিয়ে ডেকোরেশন স্টার্ট করে দিই। ওয়াও বন্ধুরা দেখো আমাদের জন্মদিনের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, আমাদের তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে জানাবে। বল রাধে।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের ছবি দিয়েও কি সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর দেখ দেখ আমাদের বান্ধবীরা সবাই চলে এসেছে। তো চল ওরা আমাদের জন্য কি কি গিফট নিয়ে আসলো সেগুলো দেখি।
চল চল, কত গিফট এনেছে।
দেখি গিয়ে।
হ্যাপি বার্থডে রাধে প্রেয়সী।
তোরা আমাদের জন্য গিফট এনেছিস তো? গিফট ছাড়া আসিসনি তো?
না না, এই দেখ কত সুন্দর সুন্দর গিফট এনেছি।
হ্যাঁ এবার আয় তাহলে, আমরা এখন কেক কাটিং করব।
এ রাধে প্রেয়সী, গিফট না আনলে আসতে দিতিস না।
আরে তেমন না, গিফটটা এনেছিস নাকি তাই কনফার্ম হয়ে নিলাম।
ও তাই আমি গিফটটা বাড়ি রেখে আসি।
না না, দিয়ে যা দিয়ে যা।
ও ঠিক আছে, এনে হ্যাপি বার্থডে।
এক্ষুনি গিফটটা হাতছাড়া হয়ে যাচ্ছিল রে বাবা। বন্ধুরা আমাদের বান্ধবীরা সবাই চলে এসেছে, আমাদের বন্ধু বান্ধব সবাই চলে এসেছে। আমরা এখন কেক কাটবো। এই তোরা গিফট এনেছিস তো?
হ্যাঁ এনেছি।
হ্যাঁ। বন্ধুরা হ্যাপি বার্থডে তো একটা টুপি লাগেই, তো চলো আমরা সবাইকে টুপি পরিয়ে দিই। তার আগে আমি একটা পরে নিই। এখন আমি সবাইকে টুপি পরিয়ে দিচ্ছি। এটা রাধের, এটা প্রেয়সীর, আর এটা ওদের বান্ধবীদের জন্য। বন্ধুরা আমাদের এখন টুপি পরানো হয়ে গেছে। আর বার্থডেতে মেন জিনিস কি? কেক। তো আমাদের কেক হেঁটে হেঁটে আসছে, পেশ করা যাক।
হ্যাপি বার্থডে রাধে প্রেয়সী, এই নাও।
আমাদের কেকও চলে এসেছে। তো এখন আমাদের বার্থডে সেলিব্রেট করার পালা। তো বন্ধুরা রাধে প্রেয়সীর কেকও চলে এসেছে আর মোমবাতিও চলে গেছে। তো এখন আমাদের হ্যাপি বার্থডে করার পালা। বাকি তাড়াতাড়ি বল। Happy birthday to you, happy birthday to you dear Radhe Preyasi. ফু দাও ফু দাও ফু দাও। বন্ধুরা তোমরাও ফু দিয়ে দিয়েছো না? তো চলো আমরা এখন কেক কাটিং করি।
চলো চলো।
Happy birthday to me. Me মানে আমরা দুইজন। কেক কাটতে গিয়ে তো আমি পড়ে যাচ্ছি। প্রেয়সী আমায় ধর।
ধরলাম তো।
এই নে তুই খা, তোর মুখে ঢুকা।
তুইও খা।
আরে আমার কেক আমারই মুখে লেগে গেল। এবার আমি সবাইকে খাওয়াবো একটু একটু করে কেক। এই নে তুইও খা। আ আমার গায়ে লাগিয়ে দিচ্ছিস কেন? আমার মুখে লাগিয়ে দিলি তো। এই নে তুই কেন বাদ যাবি, তুইও খা, ভালোভাবে খা। দেখাতে হবে না সবাইকে, দেখাতে হবে না তুই খেয়েছিস।
আমি খাবো না, আমি খাবো না, না আমি খাবো না।
পাখি রাধে দেখ তোকে কেক খাওয়াচ্ছে, খা। কত সুন্দর কেক খেয়েছে দেখো আমাদের পাখি পুরো কত সুন্দর।
তুই আমার সাথে এমন করলি তো, তুই আমার সাথে এমন করলি তো?
এই পুরো ক্রিম যতটা ছিল ততটা আমার মুখে লাগিয়ে দিয়েছে। আমার বন্ধুরা তোমাদের কেন বাচ্চা বা তোমাদেরকে মাখিয়ে দিই। তো বন্ধুরা আমাদের birthday একটা টুইস্ট হবে না তাই কি হয়? আমাদের birthday কেক কেক খাওয়া হয়ে গেছে, এখন সবাই আমরা মজা করব। এখন আমরা এই বেলুনগুলো ফাটানোর কম্পিটিশন করব। তো আমি আর পাখি দুটো নিয়েছি, কে কত তাড়াতাড়ি করে বেলুন ফাটাতে পারে। তো চলো
শুধু ফাঁকা হাত দিয়ে রেডি স্টেডি গো। আমি ফাটিয়ে দিয়েছি।
ওর একটা ধরতে ধরতে তুই কিভাবে ফাটালি? তোর হাতে কি ছিল সত্যি করে বল, সত্যি করে বল।
কিছু ছিল না, কিছু ছিল না, আমার হাতে এটা ছিল।
দেখা দেখা দেখি, এটা নাকি ওর হাত। তো বন্ধুরা দেখেছো পাখি কিন্তু চিটিং করেছে। আমি ফার্স্ট হয়েছি, তার মানে আমি এই বেলুনটা জিতে গেছি, আমি এই বেলুনটা জিতে গেছি।
আমি কিন্তু বলা তো হয়নি যে শুধু হাত দিয়ে ফাটাতে হবে, আমি তো হাত দিয়ে ফাটিয়েছি, ওটা কোনো প্রমাণ নেই।
ওই ওই বলেছিল যখন স্টার্ট করেছিল। তো বন্ধুরা তোমাদের মধ্যে একজন নাম নিতে বলেছিল, তার নাম রিয়া, এগারো বছর বয়স। তো thank you বোন আমাদের ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই আমাদের, আমার বোন যারা আমার থেকে ছোট, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর আমাদের এই ভিডিওটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে দেবে, আর নিজেদের নামটাও কিন্তু কমেন্ট করে জানাবে, যাতে আমরা পরের ভিডিওতে আবার তোমাদের নাম নিতে পারি। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, টাটা। এখন এই বেলুনটা ফাটিয়ে আমরা ভিডিওটা শেষ করছি, টাটা।